এই প্রথম এত কাছ থেকে মিঠুন চক্রবর্তীকে দেখলাম। কিভাবে দেখলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে। Welcome back to our channel. বাহনটাকে ধুয়ে মুছে আগেই রেডি করে নিয়েছিলাম ramnavami র মিছিলে যাব বলে। বারাসাতের ramnavami র মিছিল মানে বুঝতেই পারছো, সবাই কম বেশি জানো। পৌঁছে দেখি সে লাখখানেক ভিড়। আমাদের পাড়া থেকেই কম করে 200-300 লোক গেছিলো, এছাড়া তো অন্যান্য জায়গা থেকে এসেছেই। তারপরে হঠাৎ করে পতাকার ফাঁক থেকে দেখি, ও বাবা, মুখটা কেমন যেন চেনা চেনা লাগছে, এ তো আমাদের মিঠুন দাদা। এত কাছ থেকে মিঠুন দাদাকে কখনো দেখতে পাবো আশাও করিনি আমরা। খুব সুন্দর সময়ে আমরা পৌঁছে গেছিলাম। এক সময় যে বাংলা কাঁপাতো তাকে দেখে আজ মনে হলো সত্যি যেন বয়স হয়েছে। বিক্রমের আমার থেকে ঠিক 10 হাত দূরে ছিল আমাদের মিঠুন দাদা। ভালো লাগলো মানুষটাকে এত কাছ থেকে দেখে। তার পেছনেই ঠিক ছিল একটা দল, যারা লাঠি ঘোরাতে ঘোরাতে লাঠি প্রদর্শনের মাধ্যমে এসেছিল মিছিলে। তাদের দেখে ভারী শখ হলো বিক্রমও একটু লাঠি ঘোরাবে। যেহেতু কারাটে শিখেছে, সেই কারণের জন্য লাঠি ঘোরানোটা কোনো ব্যাপারই না বিক্রমের কাছে। অনেকদিন প্র্যাকটিসের বাইরে থেকেও দেখলাম ভালোই ঘুরিয়েছে লাঠি। ভালো লাগলো দেখে। আমি অন্তত বিক্রমকে সামনাসামনি এই প্রথমবার দেখলাম। ভিড় বাড়ছে দেখে ভেবেছিলাম চলে আসবো, কিন্তু পিছনে দেখি আমাদের হিন্দুদের সবথেকে বড় মঞ্চ হিন্দু জাগরণ মঞ্চের মিছিল আসছে। সে লাখখানেক লোকের ভিড়। সেখানে ছিল বড় একটা হনুমান, দেখে তো গায়ে কাটা দিয়েছিল রীতিমতো। আর সব ছেলেমেয়েরা একত্রে গানের ছন্দে ছন্দে এত সুন্দর নাচ করছিল, যেতে ইচ্ছে করলো না। মনে হলো আরেকটু সময় থেকে যায় এখানে। আমি হলুদ রঙের একটা চুড়িদার পরেছিলাম সেদিন, আর বিক্রম পরেছিল একটা হলুদ রঙের কুর্তা। তোমরা ramnavami তে কে কী করলে অবশ্যই কমেন্টস করে জানিও।